আসসালামু আলাইকুম। 6:10 বাজে। হ্যাঁ, মূলত এখন বাড়াইলাম রংপুর হয়ে লালমনিরহাট যাওয়ার জন্য। দেখি আল্লাহ সুস্থ সরল জার্নির তৌফিক দেয়। অনেকদিন ধরে আসলে bike চালানো হয় না, bike চালাতে একটা ভালোই লাগে। সেই পার্সপেক্টিভে মূলত যা রাইড করা, মাঝে মধ্যে bike একটা tour না দিলে ভালো লাগে না। বগুড়া রেলগেট পার হলাম, এখন সামনে চার মাথা। তো চার মাথা ওভারব্রিজ দিয়ে ফ্লাইওভার দিয়ে চলে যাবো। ম্যাক্সিমাম road এখানে হয়ে গিয়েছে, আশা করা যায়। অস্থির মহাসড়কে ধান শুকাচ্ছে, ওই সাইডটা কোনো ফাঁকা করে না, এইখানে ধান শুকাচ্ছে। এই অঞ্চলেও এখনো ধান কাটতেছে। এবার ট্যুরে যেটা মোটামুটি বুঝলাম, আমাদের উত্তরবঙ্গের পুরো সাইডটা একই সময় ধান কাটে। ধান সিদ্ধ। রংপুর রোডে, সো অলমোস্ট নিয়ার বাই রংপুর। রংপুর রোডটা মোটামুটি প্রায় কমপ্লিট এই আর কি, 4 লেনের। মাঝে মধ্যে কিছু জায়গা আছে, এছাড়া বাকি জায়গাগুলো অনেকটা কমপ্লিট। অনেক সুন্দর road. তিস্তা সেতু, রেলওয়ে ব্রিজ অনেক আগে ক্লাস কত ইন্টার ফার্স্ট ইয়ারে জীবনে একবার ট্রেন দিয়ে লালমনিরহাট গেছিলাম, সেখন ওই ব্রিজ দিয়েই বাস পার হইতো। মানে জিনিসটা এমন যে ট্রেন আসার সময় বাস ঠেকায় রাখতো, পার হইতো, দেন পানি ঢুকছে, মানে আরো চড়ছিল, একদম ভালো ভালো লাগতো দেখতে, মরুভূমির মতো। কত বছর আগের কথা বলতেছি, 9, 24, 14 বছর আগেকার কথা। 14 বছর পর আজকে সড়ক পথে বাইকে আসতেছি লালমনিরহাট। মূলত লালমনিরহাটটা এই জন্য আসা যে অনেক দিন পর আসছি, রাত্রে চলে গেছি। মানে ইন্ডিয়াতে যাওয়ার জন্য চ্যাংড়াবান্ধা পোর্টের জন্য আমরা এই রুটটা ব্যবহার করতাম, কিন্তু বাসের মধ্যে থাকতাম, টের পাইতাম না, চলে যেতাম। এখন দিনের বেলা 14 কিলোমিটার পরে আছে লালমনিরহাট, তো অলমোস্ট লালমনিরহাট চলে আসছি। লালমনিরহাট আসতে লাগছে কত? লালমনিরহাট আসতে লাগলো বেশি না, এই সো 2 ঘন্টার মধ্যে চলে আসা গেল। 8টা 8-এ বাড়িছিলাম, সো 2 ঘন্টার মতো টোল প্লাজা 10 টাকা। এই তো লালমনিরহাট চিনি, সে ঘুম দিয়ে আমাকে সুন্দর মতো লালমনিরহাট জেলা মিলাতে না। এগুলো সবই হচ্ছে লালমনিরহাট অতিরিক্ত পুলিশ সুপার কার্যালয়। 2 ঘন্টা 10 মিনিট লাগছে টোটাল। ঘুমের দুইটা রেলওয়ে অফিসার ক্লাব। লালমনিরহাট একটা বড় জংশন রেলওয়ের। আমার মনে আছে আমি অনেক 2009 সালে একবার আসছিলাম ট্রেনে। সো আসে অনেকক্ষণ এখানে আড্ডা দিছিলাম আমরা, মানে সকালবেলা পৌঁছেছিলাম এবং আমরা 10টা সন্ধ্যার দিক ট্রেনে উঠে আবার ব্যাক করি। তো জানি না এখন কি অবস্থা। So it's done. হ্যাঁ, লালমনিরহাট স্টেশন অনেক সুন্দর, অনেক বিল্ডিং টিল্ডিং আছে <laughs> স্টাফদের জন্য, পার্কও আছে। তো আমার স্টেশনটা খুব ভালো লাগে লালমনিরহাট, যে এখানে একটা সুন্দর পরিবেশ আছে ঘোরাঘুরি করার জন্য, বসার জন্য, পার্কের মতো মুক্ত মঞ্চ, অনেকটা গোছানো, সব ব্রিটিশ আমলের বিল্ডিং।
সো এটাই লালমনিরহাট স্টেশন। এটা আমার কাছে খুব পছন্দের একটা জায়গা, মানে মনে পড়তেছিল অনেকদিন ধরে যে একবার হলেও ঘুরতে যাওয়া উচিত বা দেখতে যাওয়া উচিত, এই জন্যেই চলে আসলাম দেখার জন্য। সো এখানে বাইকটা পার্ক করব সুন্দর করে।
এখানে হচ্ছে স্টেশনটা, এটা অনেকটা পুরাতন ছিল আমি যখন একবার আসছিলাম। আর এটা একটা প্ল্যাটফর্ম। সো এই প্ল্যাটফর্মে বসে বসে অনেক আড্ডা দিছি। ওইদিকে একটা রেল চেঞ্জের জায়গা আছে, সো আমি একটু ওই মুড়ো যাই। সুবিধা আছে প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মে যাওয়ার তো ওভারব্রিজ ছাড়া কিছু নেই। অনেক সুন্দর লাগে। সো অস্থির আড্ডা দেওয়ার জন্য। আমার এলাকায় হলে তো রেগুলারই আড্ডা দেওয়ার জায়গা বানাইতাম এখানে। অনেকদিন পর। আহ, কতদিন পর আসা, অনেক ভালো লাগতেছে। রেলের প্রতি কেমন যেন আমার একটা মায়া আছে ছোটবেলা থেকে, বাই ন্যাচারাল। রেলওয়েগুলোকে দেখা বা স্টেশনগুলো আলাদা একটি সফট কর্নার কাজ করে আমার। ইন্ডিয়াতে তো প্রচুর রেল, আমার সিজন খুব ভালো লাগে ইন্ডিয়াতে। সো এখানে কয়েকটা ছবি নেই। আসলে জীবনে আবার কবে আসবো না আসবো এটা খুবই কমপ্লেক্স।
বগিগুলো ঠিক করার অনেক ঘোরাঘুরি করছি সেদিন, এই দিক হাঁটছি এই দিক হাঁটছি, কত ঘোরাঘুরি করছি। সো একটা দিনের প্রায় কত 5-6 ঘন্টা বসে বসে আড্ডা দিছি। ইমাজিন, আগে একসময় মনে হয় এই সাইডেও ট্রেন থামতো, এই যে অনেক পুরাতন স্টেশন। সো ইয়েস, এখন তো মনে হয় কোনো যাত্রী থামে না, বাট টিকিট কাউন্টার খুবই পুরাতন। আগেকার টিকিট কাউন্টারগুলো কেমন ছিল তার একটা জ্বলন্ত প্রমাণ। সো এইটা একটা পুরাতন টিকিট কাউন্টার, কাতের হাতও লাইন ধরা লাগতো, হাত এরকম ঢুকাইতো। সো বুঝতেই পারতেছেন। এই তো এখন উপর দিকে উঠবো, উপর দিকে উঠে উঠে ওইদিকে যাব। সব থেকে বড় কথা হচ্ছে যে আমার লালমনিরহাট শহর থেকে করলাম এই স্টেশনটা দেখার বেশি ইচ্ছা ছিল, এই যে 140 কিলো যে রাইড করে আসলাম, ওয়াও, I think এটা মনে হয় ছিল না, এটা নতুন করছে, আমার যেটা মনে পড়তেছে যতটুকু, 14 বছর আগের কথা, অনেক বছর আগে। সো দেখতেই পারতেছেন এটা এরকম বড় জংশন, পুরাতন বিল্ডিং, সো স্টাফ কোয়ার্টার আছে, অনেক বগি আছে। কি বার? শনিবার। সো এটা হচ্ছে শনিবার তো ট্রেন I think.
ট্রেন কটার দিকে ছাড়বে এখান থেকে? 10টা 11টা 12টার দিকে মনে ছাড়ে। হ্যাঁ, এরকমই হবে। এটা আউটসাইড, বুঝতেই পারতেছেন এইগুলো সব পুরাতন বিল্ডিং ছিল রেলওয়ের, সো এখন পরিত্যক্ত। সো এখন একটা ছবি নেবো এই মুহূর্ত থেকে। সবচেয়ে বড় কথা লালমনিরহাট আবার জীবনে কবে আসতে পারবো না আসতে পারবো আসলে তো আনএক্সপেক্টেবল। এগুলো স্মৃতির পাতায় রাখা। I think এটা লালমনিরহাট এক্সপ্রেস এখনও ছাড়ে নাই, সো ছাড়বে। সো ওইটা হচ্ছে একটা ওই যে চেল টেল পরিবর্তন করে বিভিন্ন কিছু আছে। ছোটোবেলায় আসছিলাম তো, তখন তো এগুলো অনেক বড় মনে হতো, এখন অত একটা বড় মনে হয় না। এই জীবনের ব্যস্ততা, ছোট্ট একটা দেশে ঘোরা হয় না। হেলমেট থাকলে একটা সুবিধা যে নতুন করে আর অডিও সেট আপ করা লাগে না, so everything set up by helmet. So এই তো লালমনিরহাট স্টেশন পুরোটা ঘোরা হয়ে গেল। এখন যেটা করব, হেলমেটটা খুলে ফেলবো, ভাইকে ফোন দিব।
অস্থির গাছগুলোর জন্য জায়গাটা আসলে খুব নিরিবিলি অস্থির। গাংচিল, এটা হচ্ছে ওই যে অফিসারদেরই থাকারই, হ্যাঁ অফিসাররা থাকে। এই যে পুরা লালমনিরহাট সদর। বুঝতে পারছি, মেইন শহরে আসলাম। হ্যাঁ মোবাইল। এই জায়গার নাম কি ভাই? নাম কি?
পুরান বাজার
পুরন বাজার। হ্যাঁ পুরন বাজার লেখা আছে পুরো।
সবাইকে যাইতে কেন বাস ট্রাক সবাইকে
ও
এগুলোও রেলে যায়,
বুঝতে পারছি,
ওই জন্য অত বড়।
এই জন্য বিল্ডিং হয় নাই। লালমনিরহাটের ম্যাক্সিমাম হচ্ছে 70% জায়গা হচ্ছে রেলের, তো এই জন্য সব লিজে চলে, কোনো বিল্ডিং নাই। এটা লালমনিরহাট পুরন বাজার।
এইখানে সবাই
বুঝতে পারছি। এই যে ডাচ বাংলা আপনার,
এইখানে সবাই
বুঝতে পারছি। অগ্রণী ব্যাংক। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেইন, এই যে পৌর শপিং কমপ্লেক্স।
এটাকে বলে মেন।
কিন্তু এরা তো ভাই অনেক দূর হয়ে যায় আপনাদের ওই অঞ্চল থেকে, এই জন্যই আপনাদের অঞ্চলে আপনারটা চলে এই জন্যই। ও এটা মসজিদ আবার পৌরসভারই, পৌরসভা। Got it.